আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওর টপিকটা আপনারা আমার ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। তো প্রায় অনেক দিন পরে, প্রায় 2 সপ্তাহ হবে, এরপর আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসলাম। তো পারিবারিকভাবে বা অন্যান্য ব্যস্ততার মাঝে থাকার কারণে আপনাদেরকে ঠিকঠাক মতন ভিডিও দিতে পারতেছিলাম না, যার কারণে আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে যে টপিকটা, এই টপিকটা হচ্ছে আমাদের Dhaka Express Bus মোডটা কিছুদিন আগে যে Release হয়েছিল, তো ওই বাস মোডের জন্য আমরা একটা স্ক্রিন নিয়ে চলে আসলাম। তো এই বাস মোডটা আপনারা হয়তো অনেকে খেলেছেন বা অনেকে এখনও খেলেন নাই। তো এখনও যারা খেলেন নাই তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আপনাদেরকে বলবো কি করবেন, কিভাবে ডাউনলোড করবেন, কোথায় গেলে পাবেন, সম্পূর্ণ কিছু জানিয়ে দিব। আর এই বাস মোডটার রিভিউ এর আগে আমার চ্যানেলে দেখেছিলেন। এই বাস মোডটা ব্রেকিং সিস্টেম বলেন, লাইটিং বলেন, অসাধারণ হয়েছে। আর যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনটা আমি নিজে মেক করেছি। তো এই স্ক্রিনটাও আমার আজকে এই ভিডিওর মাধ্যমে Release করে দেওয়া হবে। তো এই স্ক্রিনটা এখনও যারা খেলেন নাই, এই স্ক্রিনটা দিয়ে বা স্ক্রিনটা কেমন হয়েছে সেটা আমাদেরকে জানিয়ে দিতে পারেন। আর এই স্ক্রিনটার জন্য ছোট্ট একটা পাসওয়ার্ড দেওয়া আছে, পাসওয়ার্ডটা ভিডিওর মাধ্যমে কালেক্ট করে নেবেন, ভিডিওর মধ্যে দেওয়া থাকে। আর হচ্ছে অনেকেই কমেন্ট করেন, ভাই পাসওয়ার্ড পাই না, পাসওয়ার্ড পাই না, অনেকে অনেক কথা বলেন। তো আমার কাছে এগুলো একটু বিরক্তবোধ লাগে। পাসওয়ার্ড যেহেতু আমি দেই, তার মানে পাসওয়ার্ড অবশ্যই দেওয়া আছে, কেন পাসওয়ার্ড দিব না? তো এই পাসওয়ার্ডটাও দেওয়া থাকবে, পাসওয়ার্ডটা একটু খুঁজে নেবেন কষ্ট করে, আর ডাউনলোড করে খেলবেন। পরবর্তীতে কে কেমন ভিডিও চান সেটা আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আজকে আর কথা বলবো না, আজকে এখান থেকে বিদায় নেব। বাকিটা সময় ড্রাইভিং ভিডিওটুকু উপভোগ করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. See the horizon, turn us to thousands, and we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on On we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.